সন্তান টাকা কামানো শুরু করেছে, এবার বাবা অবসরে গিয়েছে, কিংবা দোকান ছিল, ব্যবসা ছিল, সন্তানদের করে দিয়েছে, এবার বাবা রেস্টে গিয়েছে। এবার সেই বাবাকে ভিক্ষুকের মতো হাত পেতে থাকতে হয়। সে বাবার বড় গলায় কথা বলতে পারে না, ডাক দিতে পারে না, কারণ বাবার ভিতরে একটা কাজ করে, ওরা তো বড় হয়েছে। আমি শ্রদ্ধার সাথে একটা কথা বলি, সন্তান যতই বড় হোক, যতই কোটিপতি হোক, কখনোই মা বাবার চাইতে বড় হয় নাই, হতে পারবে না, হতে পারবে না। মা বাবা যতক্ষণ বেঁচে থাকবে, ও আমার ভাইয়েরা, ও আমার বোনেরা, মন মত মানুক না মানুক, একটা কথা বলবেন, আমার মা বাবা যতদিন বেঁচে থাকবে, এই ঘরের মালিক, এই ঘরের কর্তা আমার বাবা, আমার মা। কারণ তারা সারা জীবন বেঁচে থাকবে না। আপনি যদি শুধু ওনাদের মনটাকে একটু খুশি করতে পারেন, এদিকে রব খুশি হয়ে যাবে। এবার 2022 সালে আপনি যে আপনার মা বাবাকে সম্মান দিয়ে খুশি করেছেন, রবের দরবারে সেটা জমা হয়ে গিয়েছে। এবার যখন আপনি ওই 50 সাল আসলো, তখন আপনার এগুলো মনে থাকবে না, কিন্তু আপনার রবের সবকিছু মনে থাকবে। আপনার রব ওই সম্মানের 10 গুণ বেশি আপনাকে আরো ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমি আবার একটু শুনতে চাই, আল্লাহ কি আমাদেরকে কষ্ট দেয় নাকি আমরা কষ্ট নিই? আল্লাহ কি আমাদের জীবন অগোছালো করে দিয়েছেন নাকি আমরা নিজেরাই অগোছালো করছি? তাহলে সব জায়গায় আমরা নিজেরাই দায়ী, আর যেখানে দায়ী সেখানেই অপরাধী, যেখানেই অপরাধী সেখানে তওবার দরকার। সেজন্য আমি শ্রদ্ধার সাথে সবার কাছে অনুরোধ করব, একটা কাজ অন্তত জীবনের সঙ্গী বানান, সেটা হচ্ছে রাত্রেবেলা ঘুমানোর আগে একটু অজু করে নেবেন ইনশাআল্লাহ। আর একটু রাত্রে ঘুমানোর আগে একটু অজু করে নেবেন। অজু করে শোয়ার পরে যত কাজকর্ম আছে, যা যা আছে সবকিছু এক পর্যায়ে আপনি তো চোখ বন্ধ করতে যাবেন, ঘুমাতে যাবেন, ঠিক ওই মুহূর্তে আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ শ্রদ্ধা, ভালোবাসা, নম্রতা, ভদ্রতা দিয়ে অনুশোচনা নিয়ে রবের কাছে আপনি শুধু নিজের অন্তরকে সারেন্ডার করবেন। আপনাকে দাঁড়াতেও হবে না, বসতে হবে না, আপনি শুয়ে আছেন ওখান থেকেও আপনি পারবেন। আপনি শুধু অন্তরটাকে একটু সারেন্ডার করবেন, ইয়া রাব্বুল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আমি একজন পাপী এসেছি, তুমি ছাড়া তো আমার কেউ নাই মওলা। এই দুনিয়ার রং তামাশা মজা নিতে গিয়ে অনেক অনেক পাপ করে তোমাকে নারাজ করে ফেলেছি মওলা, বুঝতে পারি নাই। থাকি তোমার জমিনে, দেওয়া তোমার শরীর মওলা, সবকিছুই তোমার, কিন্তু কেমন জানি ভুলে গিয়েছি মওলা, অনেক গুনাহ করেছি। তুমি তো রহমান, তুমি তো গফফার, তুমি তো রাহিম, তুমি তো সত্তার, তুমি তো খালিক, তুমি তো মালিক। ও মাওলা, তোমার কাছে না চাইলে কার কাছে চাইবো? তুমি ক্ষমা না করলে কে আমাকে ক্ষমা করবে মাওলা? তুমি তো দয়াবান, একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না, একটু মাফ করে দাও না। ওয়া ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। ও আল্লাহ, আমার দিকে তাকাইও না, যে নবীর উম্মত বানাই আমাকে দামি বানাইয়েছো, ওই নবী রাহমাতুল লিল আলামিনের দিকে তাকাই একটু মাফ করে দাও না, মাফ দাও না। ও আল্লাহ, তুমি তো বড় দয়াবান, তোমার দয়া থেকে তো কেউ মাহরুম হয় না। ও মাওলা, তুমি তো ফেরাউনের উপরও দয়া করেছো, যদিও সে বুঝতে পারে নাই। তোমার দয়া তো নমরুদের উপরও ছিল, যদিও সে মূল্যায়ন করতে জানে নাই। মাওলা, আমাকে একটু মাফ করে দাও না, যেন আমি তোমার প্রিয় বান্দা হয়ে কবরে যেতে পারি, তোমার নবীর প্রিয় উম্মত হয়ে যেন হাশরে উঠতে পারি। এভাবে যদি জীবনে অভ্যাসটা করে ফেলেন, এই তওবাটা, সাথে দরুদ শরীফ যেটা নবীর হক, এই দরুদ শরীফটা যতটুকু পারেন আপনি অন্তর থেকে নবীর উপর দরুদ শরীফ পড়লেন। এভাবে যদি জীবনে একটা কর্মকে আমরা সংযুক্ত করতে পারি, মরণ পর্যন্ত যদি এই কাজটা আপনি 100 বার করার সুযোগ পান, একটু কল্পনা করে দেখেন তো, 100 বার করার একবারের কোন তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, একবারের কামিয়াব, কামিয়াব। কারণ আল্লাহ পাক বলছেন, ও বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সবার থেকে তুই নিরাশ হতে পারিস, কিন্তু আমার থেকে নিরাশ হইস না, কারণ আমার বান্দা আমার থেকে নিরাশ হওয়াটা আমার পছন্দই না।
সুবহানাল্লাহ।
সবাই তোকে ফিরিয়ে দিবে, আমি তোকে ফিরাবো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। তুই মাফ চাইবি একবার, আমি ক্ষমা করে দিতে রাজি আছি সারা জীবন।
সুবহানাল্লাহ।
যত গুনাহ কমবে তত জীবন স্মুথ হবে।
সুবহানাল্লাহ।
যত গুনাহ কমবে তত অন্তরে শান্তি আসবে। যত গুনাহ কমবে তত আপনার রুজি রোজগারের মধ্যে বরকত আসবে। যত গুনাহ কমবে তত আপনার সাথে আপনার রবের সম্পর্কটা আস্তে আস্তে মজবুত হতে থাকবে। আল্লাহ পাক আমার জীবনে একটা মাইন্ড সেটআপ বসে আছে, সফলতা করতে গেলে আমাদেরকে পড়ালেখা করতে হবে, আর পড়ালেখার মধ্যে আমাদেরকে golden A plus আনতেই হবে। আমার কথায় গিয়ে কষ্ট নেবেন না, কারণ আপনারা সবাই শিক্ষিত মানুষ। একটু যদি প্লাস মাইনাস দিয়ে হিসাব করে দেখেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আমাদেরকে golden A plus আনতেই হবে। এবার যখন আমার ভাই, আমার বোন যখন পড়তে বসলো, মা বাবাও প্রেশার দেয়, শিক্ষকরাও প্রেশার দেয়, আত্মীয় স্বজনও প্রেশার দেয়, সবাই প্রেশার দিতে লাগলো। প্রেশারটা কি জ্ঞান অর্জনের জন্য দিচ্ছে নাকি গোল্ডেন এ প্লাসের জন্য? আমি শুনি নাই, আর একটু জোরে। প্রেশারটা, চাপটা কিসের জন্য দিচ্ছে? জ্ঞান।